লাগাম ছাড়া ঘোড়ায় আমি রে বন্ধু, লাগাম ছাড়া ঘোড়ায় আমি রে বন্ধু, রেসেতে পাই হই বন্ধু রে, আমার খবর কেউ তো রাখে না বন্ধু রে, আমার খবর কেউ তো রাখে না। বাবা আমায় পাশে না ভালো রে বন্ধু, মা আমায় দেখে না চোখে রে বন্ধু, আমার খবর নাই বন্ধু রে, খিদার জ্বালা সইতে পারি না বন্ধু রে, খিদার জ্বালা সইতে পারি না বন্ধু রে, খিদার জ্বালা সইতে পারি না।
এ হাবুল, তোর দড়ি বেঁধে কেন এনেছি বলতো?
আ কেন হাত লাগে সামনে গরুর মতন বেদরছে কেন?
দেখ তোর বাবা নেই, মা ছেড়ে চলে গেছে, তুই রাস্তায় রাস্তায় ঘুরতিস, এ তার জিনিস চুরি করে খেতিস।
হ্যাঁ। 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 হুম।
আমরা ক্লাবের ছেলেরা ক্লাবে এনে আশ্রয় দিয়েছি, তা তুই স্কুলে এসে লেখাপড়া শিখবি নি
হুম। এখন কি স্কুলে লেখাপড়া হচ্ছে?
তো কি হচ্ছে?
তুমি স্কুলে গিয়ে দেখবে যেদিনকার ডিম দেওয়া হবে, যেদিনকার মাংস দেওয়া হবে, সেদিনকার ছেলে মেয়ে ভর্তি হবে।
ঠিক আছে, আজকের টিফিনের সময় এমন খাওয়া খাবি যেন চার পাঁচ দিন না খেতে হয়।
তোমার চিন্তা করতে হবে না, এমন খাওয়া খাবো এক সপ্তাহ ঘরে গিয়ে খাবুনি।
পাহাড়ি ছড়ি না তুমি তো জানো, পাহাড়ি ছড়ি না তুমি তো জানো, ছড়ি ছড়ি আমি তো ছড়ি, আমিও ছড়ি পড়ি, আমিও ছড়ি পড়ি। পাহাড়ি ছড়ি না তুমি তো জানো, পাহাড়ি ছড়ি না তুমি তো জানো, ছড়ি ছড়ি আমি তো ছড়ি, আমিও ছড়ি পড়ি, আমিও ছড়ি পড়ি, আমিও ছড়ি পড়ি, আমিও ছড়ি পড়ি। আরে কি হ্যাঁ বলে, তুই এতদিন পর এসেছিস, আজকে ডিম খালবি সেই জন্য স্কুলে এসেছিস?
এই আমি ডিম খাওয়ার দিন আসবো কি মাংস খাওয়ার দিন আসবো, তা তোর এত চুলকনিটা হচ্ছে কেন রে?
আরে তুই মোর সামনে কথা বলবি, তুই তো জানিস স্যার সঙ্গে কেমন আমার হাত আছে, তোকে এক্ষুনি ঘাত ধরে বার করে দিতে পারে।
সে আমি ভালো করে জানি, কারণ তোকে একটু দেখতে শুনতে ভালো আছে, তুই একটু ফর্সা মতন আছি, লম্বা চাওড়া আছি, এখনকার মাস্টার তোর কথা শুনবে। তবে তোকে একটা কথা বলি, স্কুলটা তোর না তোর বাপের রে?
আরে বল। আরে তুই বাবা তুলছি মানে?
এই স্কুল মানে সরকারি, তোর অধিকার আছে, আমার আছে, সবার আছে। তা তুই এত লোকের সামনে আমাকে অপমান করলি কেন?
বেশ তুই বাবা তুললি কেন বল না আসছিস?
এই এই সময় কেউ নেই, তুই একা।
তুই এক চড়ি আর কি মনে করছিস তুই?
এই মেরে বাঁচা খেলে।
আরে
এই।
হাবুল, ভূতের সঙ্গে ঝামেলা করছিস কেন তুই?
স্যার
হ্যাঁ হ্যাঁ করে কাঁদতে কেন, কি হয়েছে?
স্যার দেখো না হাবুল আমার সঙ্গে ঝামেলা করছি।
ও মাস্টার, ও মাস্টার রে,
এ তুই কাঁদতি কেন, তোর কি হয়েছে?
ওরে ভূতি আমার কক ধরে টিপে দিয়েছে রে।
তোর মেরে মেরে ফেলে জানে ভাগ্য ভালো। তুই স্কুলের মধ্যে কি বলেছিস?
কেন আমি তো স্কুলে পোশাক পরেছি।
ভালো করে তাকিয়ে দেখ কি বলেছিস।
সেই চুলকানি বৌদির সঙ্গে ঝগড়া করতে করতে তার মাল পরে চলে যাইছি।
তা আর কিছু পাসনি বাবা, লাস্টে ছায়াটা পেলি।
এই মাস্টার এই পোশাকটাই এত ভালো তো, গল গল করে হাওয়া ঢুকতেছে, আমার শরীর পুরো এসি হয়ে গেছে।
ওসব কথা বাদ দে, তুই ছ মাস স্কুলে আসিনি কেন রে?
হ্যাঁ, আমার ধাড়ি ছাগলের বাচ্চা হচ্ছিল বলে।
তোর ছাগলের সঙ্গে স্কুলের কি সম্পর্ক?
ওই দেখো, তুমি একটা মাস্টার হয়ে যেমন ছাত্র তোর দায়িত্ব আছে, আমার ছাগলের বাচ্চা হবে আমার দায়িত্ব নেই।
হ্যাঁ,
কখন তাকে খেতে দিতে হবে, কখন তাকে বাইরে বার করতে হবে। এই তো বাচ্চা হয়ে গিয়ে ক্লিয়ার হয়ে গেছে, ফ্রি হয়ে যেতে স্কুলে চলে এসেছি।
এই ফাঁকে চেপে এসো, ভালো করে চেপে, কিচ্ছু হয়নি।
কি হয়েছে? আমি মনে করছি ভূতির ঘামাচি মারতেছ।
এ হাবুল, তুই স্কুলে আসিস, তোর বই ব্যাগ কোথায় রে?
আ তা আমার বই বা কি হবে?
তা বই ব্যাগ না তুই পড়বি কি রে?
এ আমার তো সব মুখস্থ।
তুই স্কুলে আসি না তো সব মুখস্থ।
হ্যাঁ, কবিতা শুনবে?
কই কেমন মুখ কবিতা বললেন নাকি? বল।
নমস্কার, আমি একটা কবিতা বলে শোনাচ্ছি। কুমোর পাড়ার গরুর গাড়ি বুড়োর হাত ধরে টানে বুড়ি, গাড়ি চালায় বক্সিবদন, প্রেম করছে ওই সামনের দুজন, জিনিসপত্র জুটিয়ে আনে এ বেটোর কে কজন চেনে, ঝাঁঝরি করা বেরিয়ে হাতা, এই ছেলেটার প্যান্টে প্যান্টে চেন কাটা, ছচ্ছে ছোলা ময়দা আটা, আমার ডুম কাটা।
হ্যাঁ, এই হাবুল, তোর ডুম কাটা মানে কি রে বাঁদর?
এ মাস্টার শরীরে ছড়ি, আমার ডুম কাটা না, আমি যে ঘরে থাকি না সেই ঘরের ডুম কাটা। আমার কবিতার প্রচুর ভক্ত, তাই আমার কবিতা করলাম সমাপ্ত।
ভালো কবিতা বলেছিস, আর বলতে হবে না। তোকে দুটো প্রশ্ন করছি, ঠিকঠাক ভাবে উত্তর দিবি।
নিয়ে ঝপ করে বন।
আমার প্রথম প্রশ্ন হলো, মানুষের বাচ্চা হওয়ার পর বাচ্চা প্রথমে কাঁদে কেন?
হ্যাঁ, বাচ্চা হওয়ার পরে বাচ্চা প্রথমে কাঁদে কেন?
হ্যাঁ
হ্যাঁ।
এইটা তো এ মাস্টার, ও সবে পৃথিবীতে প্রথমে এসেছে তো, হাতে তো টাকা পয়সা কিচ্ছু নেই, তা কাঁদবে নাকি হাসবে?
বল না। এই হাবুল, বাচ্চা পয়সা নিয়ে কি করবে?
এই সে চকলেট কিনে খাবে নে, ললিপপ কিনে খাবে নে।
এসব উত্তরগুলো কোথা থেকে পাস তুই?
এ মাস্টার, তা সব পয়সা আমাকে করবি, এ ভূতিকে করবি নি?
কি হয়েছে?
আরে হাবুল তোকে বলছি বল।
আরে ওকে তো প্রাইভেটে করবো।
ও ভূতিকে প্রাইভেট করবে, কর কর।
এই তোর শেষ প্রশ্ন করছি, ঠিকঠাকভাবে উত্তর দিবি।
হ্যাঁ বলো।
আমার শেষ প্রশ্ন হলো, মানুষের হাতের আঙুল ফাঁকা থাকে কেন?
মানুষের হাতের আঙুল ফাঁকা থাকে কেন?
হ্যাঁ বল না।
এইটা তো বিড়ি খাওয়ার জন্য।
একা চরে গাল লাল করে দেবো। বিড়ি কার জন্য হাত আঙুল ফাঁকা থাকে না?
এই আঙুলটা যদি না ফাঁকা থাকে ওই দাদারা ঢুকাবে কোথায় আর টানবে কোথায়?
আমি কি করি বল? এই রে বাবা হাবুল, টিফিনের ঘন্টা পরে গেছে, যাও তুমি গিয়ে খেয়ে এসো।
হ্যাঁ এই বুঝি তুই খেতে যাবি নি?
আর আমি যাচ্ছি, তুই যা।
এ ওর খাবার এখানে বয়ে আসবে, এমনকি সাজেশন দেওয়া বাকি আছে।
ও আমি চলে গেলে ভূতিকে একা একা সাজেকশন দেবে?
তাই আমার কাছে কোচিং পরে এর দেবো নাকি তোর দেবো?
না না দাও দাও, ভালো করে দাও। ডিমে থাকে হলদে কুসুম, সিদ্ধ করলে হয়ে যায় লাল, আর সাজেকশনটা এমন দেওয়া দেবে বুঝতে পারবে কাল।
আহ একটু খেতে তো বেরো স্কুলে, বেরো।
এই যাচ্ছি।
এই হাবুলটা যতক্ষণ থাকবে ততক্ষণ আমার কোনো মতে কাজটা সাকসেসফুল করতে দেবে না।
স্যার হাবুল চলে গেছি।
তা হাবুল যান চলে গেছে, ফাঁকা স্কুল কেউ নেই, ফাঁকে চেপে সাজেশন দিয়ে দিবি।
না স্যার, কেউ এসে
ওই, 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 মাস্টার,
হাবুল কোথায় ছিল?
এই মাস্টার সব শুনেছি রে,
তুই কি শুনেছি বাবা?
তুই নাকি ভূতির ফোঁড়া টিপে দিবি।
দাঁড়া একবার দাঁড়া। আরে আমি কি ভয় পেয়ে গেলাম, ভাবলাম হাবুল সব বুঝতে পেরেছে।
স্যার আমার শাশুড়ি মেরে দাও, আমি চলে যাবো।
বাবা তুমি অত উত্তেজিত হচ্ছ কেন? তোমাকে সাজেশন দেবো বলে সারা রাত জেগে জেগে সাজেশন তৈরি করছি। এমনি স্কুলে সকালে একটা করে ডিম পাচ্ছে, তোমাকে চার পাঁচটা করে ডিম যাচ্ছে, তার সঙ্গে আমি প্রচুর ডিম খাচ্ছি, শরীর প্রচুর হিট হচ্ছে।
হ্যাঁ স্যার, অবশ্যই। স্যার আমি কি পাকাটা চালিয়ে দেবো?
পাকা চাল হবে না, ফাঁকা স্কুল কেউ কোথায় নেই, ফাঁকে চেপে শর্ট কোশ্চেন বট কোশ্চেন একসঙ্গে আমার মতো তুই চেপে এই চিৎকার করলে হবে না।
না স্যার, আমি চিৎকার করবো। বাঁচাও বাঁচাও
আরে তুই আমার দিবি, আমি তোর পাস করে দেবো। আরে তুমি শুধু চেপে এসো।
একে চন্দ্র দুয়ে পক্ষ, এদিকে তোমরা কেউ করো না এখন লক্ষ্য। তিনে নিত্র চারি বেদ, ইন্ডিয়ার পাকিস্তানের লেগেছে এখন ভেদাভেদ। পাঁচে পঞ্চবান ছয় ঋতু, মাস্টার এখন ছাত্রীকে দিচ্ছে কাতু কুতু। সাথে সমুদ্র অষ্ট বসু, ইনি কি মাস্টার না চার পেয়া পশু? নয় নব্বই দশে দিক, বর্তমানের কলির মাস্টাররা যা করছে ঠিকের ঠিক। এই দৃশ্য দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে সবাইকে বলবো হাতের করতালিতে অভিনন্দন জানান।
বাঁচাও বাঁচাও।
পৌষ মাসে সংক্রান্তিতে পাগলা গরু দাবড়াইতে সিং দিয়া দিল রে গুতাইয়া। এই গরু গুতা খায়া ছাতি আমার পড়লো শুয়া, এই গরু গুতা খায়া ছাতি আমার পড়লো শুয়া, জীবনটা ধকপক ধকপক করে। আমি এর চিৎকার শুনিয়া ছুটে আইসা দেখি দৃশ্য দেখে সরমেতে মরি।
ও হাবুল, হাবুল রে কেন রে তুই এলি? মশানে হে মারলি বাড়ি, ফেলে দিলি আমার বড়ি।
যৌবনে নেই কানা করি। যতীন রে কেন রে তুই এলি, হাবুলে কেন রে তুই এলি, হাবুলে কেন রে তুই।
আয় কাঁদিনি দাঁড়ায়, ছলা বাজা দেবো দাঁড়া। আই দা, তোর কি হয়েছে, কান্তি কেন?
হাবুল গায়ে ব্যথা।
ও বাবা গো, চিক চিক করে বালি, কোথা নেই কাদা, আর এর চিৎকার শুনে ছুটে এসে দেখি কালো মেয়ে হয়ে গেছে সাদা।
হাবুল,
কান্নাকাটি করো কেন দুলের দুলালি, সাজেক শানটা হয়তো চাপের উপরে চাপ হয়েছে, তাতে মন কেন করো ভারী। বড় মেয়ে ছেলে, শরীর স্বাস্থ্য ভালো আছে, হাইট ফিকার লম্বা চওড়া আছে, একসঙ্গে চার পাঁচটা করে মাস্টার ডিম খাওয়াচ্ছে, তাই তো ভিটামিন হওয়ার কথা, তা কান্নাকাটি করার কি আছে গো?
দিচ্ছি তো, হচ্ছে তো, বুঝিয়ে বল।
ও মাস্টার, তুমি কি একে মেরেছো?
হ্যাঁ কই না তো,
ও বাবা গো, মারেনি তো এর গা ব্যথা হলো কেন? তাহলে নিশ্চয়ই চিমটি কেটেছো।
আমি কাটিনি, সবাই মাস্টার কেটেছে।
ও বাবা গো, মারেনি চিমটি কাটেনি, তাই এর গা ব্যথা হলো কেন গো?
বাবা হাবুল, আমি ওকে মাইনি চিমটে কাটি, শুধু ফাঁকা স্কুল থেকে ওকে একটু সাজেশন দিচ্ছিলাম।
আচ্ছা, ইনি কি মাস্টার না কি মুরগি চোরের বাচ্চা লাগে না? আসলে এইসব মাস্টার তো ঘুষ দিয়ে মাস্টারি করছে। এরা যদি অরিজিনাল পড়ে পাস করে মাস্টার হতো, তাহলে এইসব মাস্টারের ব্যাপারটা এরকম হতো না।
হাবুল, না মাস্টার না, তুমি আমার হাত ছাড়ো মাস্টার, তুমি আমার হাত ছাড়ো।
তুই সময় কি বুঝবি, এরা কোনো অনেক সাজেশন বাকি আছে। এখানে আমরা অফিস রুমে চলে যাবো, দেখে আমাকে টাটকা।
এই মাস্টার, তোর মতো নোংরা মাস্টারকে বাঁচিয়ে রাখবো না, কারণ তোকে যদি বাঁচিয়ে রাখি না, এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তোর কাছ থেকে কি শিখবে, ওরা কি আশা করবে?
মুখ সামলে কথা বল। কি বলছিস?
তাই এই সমাজটাকে ভালো রাখার জন্য তোর মতো নোংরা মাস্টারকে সরিয়ে দিলাম।
তুমি কি করলে? তুমি মাস্টার মশাইকে খুন করলে কেন হাবুল? কেন তুমি কেন বোঝো না আমি যে তোমাকে ভালোবাসি?
ভালোবাসি লোক মরে ছটকাচ্ছে, এ বলে ভালোবাসি।
এই দেখো বলি, আমাদের খেতে থাকলে হবে না, চলো চলো আমরা কলকাতায় পালিয়ে যাই।
तू पागल प्रेमी आवारा, दिल तेरी मोहब्बत कारा। तू पागल प्रेमी आवारा, दिल तेरी मोहब्बत कावारा, अपना तुझे मान लिया रे, अपना तुझे जान लिया रे, अपना तुझे मान लिया रे, अपना तुझे जान लिया रे। तू पागल प्रेमी आवारा, दिल तेरी मोहब्बत का वादा, तू पागल प्रेमी आवारा, दिल तेरी मोहब्बत का वादा, अपना तुझे मान लिया रे, अपना तुझे जान लिया रे। उई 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 उई। আজ আমি ভীষণ খুশি যে ব্যবসা আমি নেমেছি না, আমার কাছে টাকা পয়সার কোনো ভাব নেই, আজ আমার কাছে গাড়ি বাড়ি সব কিছু আছে। কিন্তু লালাজি ফোন করে বললো তোমার কটায় আজ যাতে যাচ্ছি, কিন্তু কেন যে দেরি করছি আমি বুঝতেই পারছি না।
ললিতা
এ কি লালাজি তুমি চলে এসেছো?
हाँ, हम आ गए, तुमको बोला है जितना रुपया लगेगा हम ही देगा, लेकिन कोनो खरीदार जन ना आसे।
এই লালাজি তুমি টেনশন করছো না, তোমার ফোন করার পরে না সব পুরনো কাস্টমারকে না বলে দিয়েছি, আজ রাতে শুধু তুমি আর আমি।
তাহলে তুমি রেডি হও, আমি আসছি।
ঠিক আছে তুমি চলে এসো, আর আমি ভেতরে রেডি হচ্ছি।
আ আ ই উ উ ও মেরা দিল না তোড়ো। বাঁচাও! আরে কোন বে শালা রে, সবাই আমি ছুটে চলেছি মন্দির যাবে, কোন শালা সে ডিস্টার্ব কর দিয়া।
এই লালাজি মনে করে ভিখারি সে টাকা করছে, ওদিকে তোমার কান দিতে হবে না, তুমি এখানে থাকো, আমাকে দেখছি কে এসেছে।
আরে না না, তোমাকে এই অবস্থায় যেতে হবে না, আমি দেখছি কোন শালা ডিস্টার্ব কর রহা হ্যায়।
এই লালাজি তুমি যাবে বলছো, তাহলে যাও, দেরি হয় না জানো।
হ্যাঁ। এই কোন ভাই বলি तू कौन है?
আরে শালা এ তো কাক চরিত্র মাল রে।
হ্যাঁ আবুল, তুমি এই কোথায় এনেছো আবুল?
আরে বুঝতে পারছি রাত করে বিপদ পড়েছে, বিপদটা কেটে গেলে কাল সকালে ভালো জায়গায় নিয়ে যাবো।
আবে শালে তুই আবার কি হ্যাঁ কি হ্যাঁ বল।
আরে শালা এ তো অরিজিনাল ছাতু খাওয়া মাল রে। এ শালার ঘর তো এটা নয়, এই ঘরের মালিক মনে ওই মেয়েটা হবে। ও বৌদি, বৌদি,
এ কি লালাজি, এ কি জানে না এখানে টাকা দিয়ে ব্যবসা, আমাকে বৌদি বলছে, এই ব্যাপারটা একটু বুঝে বলো একে।
দের বাবু আমরা বিপদে যত টাকা লাগবে শেয়ারে ব্যবসা করতেও থাকবো।
আর তুই কেন বুঝতে পারছিস না, এক লক্ষ টাকা দিয়ে এক রাতের জন্য লালা আমাকে বুক করে গেছে, তোর মতো ফালতু কাস্টমার আমার লাগবে না, যা কটা দিক দিয়ে বেরিয়ে যা।
দের বাবু এ শালার বয়স হয়ে গেছে, আমার বয়স অল্প আছে, দেখতে শুনতে ভালো আছি, তুমি আমার সঙ্গে ব্যবসা করো, দেখবে তোমার ব্যবসা লাভ হবে।
এই রে তোকে বলছি না তোর মতো কাস্টমার আমার লাগবে না, কটা থেকে বেরিয়ে যেতে তুই যাচ্ছিস না, যদি যদি তোর মুখ ছেড়ে দেবো জানোয়ার।
এই মা, তুই আমাকে লাটে ছেড়ে দিয়ে চলে এসে আর কলকাতায় এসে ভালো ভালো ড্রেস পরে আর লুকি লুকি করে দোকানদারি করতেছি, চলে আমার সঙ্গে চলা।
এই কে তোর মা?
তুমি
আমি তোকে চিনে জানতাম তোর মা হয়ে গেলাম।
হ্যাঁ
লালাজি এই মুহূর্তে ঘাট ধাক্কা দিয়ে এই জানলাটা কোয়াটা দিয়ে বের করে দাও।
আবে শালে তুই আসে जाएगा ना मार खाएगा, भाग শালা ভাগ।
মা আমার ভোগের মালসা, ওরে কুকুর চেটে খাচ্ছে, কত লোক কুস্তি করে মস্তি সেরে পালাচ্ছে।
আমি কুকুর।
তাই বলি রে, এখানে মালপাট কিছু দেখতে পাইনি, পাল্লা বাটকারা কিছু নেই, এরা কিসের দোকানদারি করতেছে বলো দিদি? ও মা, যাই যা করেছো আমি মেনে নিচ্ছি, তুমি আমার সঙ্গে চলে এসো।
You shut up.
মা আমার ভোগের মালসা, মা আমার ভোগের মালসা কুকুর চেটে খাচ্ছে, মা আমার ভোগের মালসা কুকুর চেটে খাচ্ছে। কত লোক কুস্তি করে মস্তি সেরে পালাচ্ছে, কত লোক কুস্তি করে মস্তি সেরে পালাচ্ছে, মা আমার ভোগের মালসা।
আবে শালে हमरा दस खाना लॉरी আছে, একটা লরি বিক্রি करके उसको रुपया दिया, तू क्यों शाला डिस्टर्ब कर रहा बोल।
আ হ্যাঁ হ্যাঁ, ও শালা আউরা মাল, তোর একটা লরির বিক্রি সব টাকা কেন ঢেলেছি, আর কটা লরি আছে?
হ্যাঁ নখানা।
নখানা, নখানাও ঢুকে যাবে রে।
হ্যাঁ টাকা দিয়ে করবো এনজয় টাইমটা আমার কেনা।
টাকা দিয়ে করবো এনজয়, তোর মা বোনকে দে না।
আরে শালা বড় বড় কথা বলছে।
এই শালা বিহারি মাল, বাড়িতে তোর মা আছে, তোর বোন আছে, এই তোর মার মনে হয় বয়স বেশি হয়ে গেছে, তোর বোনটাকে দিলে হবে।
আছে আছে, হ্যাঁ
সমাজ বলো তুমি নারীর কি নেই সম্মান,
সমাজ গড়া কারিগর হয়েছে শয়তান। ভালো করে লক্ষ্য করে দেবে, এই সমাজে যারা শিক্ষিত লোক তারা আমাদের মতো মূর্খ লোককে জ্ঞান দেবে, বোঝাবে এই তোরা কাজটা করিস না রে, আর তারা এমন কাজ করবে সে ভুলের ক্ষমা নেই।
টাকা দিয়ে করবো এনজয় টাইমটা আমার কেনা।
টাকা দিয়ে করবো এনজয়, তোর মা বোনকে দে না।
সমাজ বলো তুমি নারীর কি নেই সম্মান।
সমাজ গড়া কারিগর হয়েছে শয়তান।
নারীদের জীবনে হয়েছে বিজ্ঞাপন, নারীদের জীবনে হয়েছে বিজ্ঞাপন, এরা অসহায় নারীর যৌবন নিলামি তাই তুলেছে, অসহায় নারীর যৌবন নিলামি তাই তুলেছে।
মা আমার ভোগের মালসা।
ওরে বাঙালি ये क्या चीज लेकर आया রে?
আ
এই এলা তুমি কি করছো কি? নতুন চিড়ে দেখে আমাকে ভুলে যাচ্ছ?
তোমার বয়স কত আছে?
আর বয়স জানতে চাও তুমি?
হ্যাঁ
আমার বয়স কত হবে? এই চল্লিশ বিয়াল্লিশ হবে।
তুমি ছিবড়ে হয়ে গেছো।
হ্যাঁ আমি তখন চিবড়ে যাবো না, এমন খুব ভালো না।
ये नया चीज আছে, এ हमको दे दे বাঙালি।
শালা, এই তুই শালা তো আটার রুটি খাস আর ছাতুর গেলাস খাস, তারপরে ঘুগনি মুড়ির দিকে হাত বাড়াচ্ছি কেন রে?
হ্যাঁ পেচি খাসি মাংস পোল্ট্রি আর খাবো না,
চুলকানি মেরে দেব মলম কাজে আর লাগবে না। এই শালারা দেখবে নিজের দেশ ছেড়ে বউ বাচ্চা ছেড়ে আমাদের পশ্চিমবাংলায় আসবে, এসে দু বছর চার বছর শালারা ঘর যাওয়ার নাম ধরবে নি। আর দেখবে ঠিক রাত বারোটার পরে রাস্তায় যদি কোনো পাগলিকে দেখা পেয়েছে, এ শালারা তাদের আদর করে ডেকে এনে মুড়ি চপ দেবে।
ধর্ষণী ব্যবসা দেখো এই পশুদের লালসায়,
মণিপুর কামধনু তার বর্বরতার পরিচয়। দাদা বর্তমান দিনকাল যা পড়েছে না, কেউ কারো কথা শুনছে না, যার ফলে তো রাস্তাঘাটে হাটে বাজারে ধর্ষণ হচ্ছে। তার প্রমাণ লক্ষ্য করে দেখুন সেই আরজিকর।
পেচি খাসি মাংস পোল্ট্রি আর খাবো না।
চুলকানি মেরে দেবো মলম কাজে লাগবে না।
ধর্ষণী ব্যবসা দেখো এই লালসাই।
মণিপুর কামধনু তার বর্বরতার পরিচয়।
নন্দ গানে জানায় পাপকি লুকানো যায়, নন্দ গানে জানায় পাপকি লুকানো যায়। শাক দিয়ে মাছ ঢাকা বিথাই আমার হয়েছে, শাক দিয়ে মাছ ঢাকা বিথাই আমার হয়েছে।
মা আমার ভোগের মালসা।
হ্যাঁ বলতে তুমি কেন শোনো বলছি, ছি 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 ছি, হ্যাঁ বলছি আমি তোমাকে ভালোবেসে তোমার হাতের কাছে চলে এসেছিলাম, এখানে কি দেখছি তোমার মা একজন পতিতা।
হ্যাঁ বলো। হ্যাঁ। হ্যাঁ।
তুমি একজন বেশ্যা ছেলে, তাই তোমার মতো পতিতা ছেলেকে আমি আর ভালোবাসি না বল, তাই তোমার মতো পতিতা ছেলেকে আমি ঘৃণা করি। I hate you Abul, I hate you, I hate you.
এই শোনো, এই যে শোনো, দেখলে তোমার তোমার ভুলের জন্য আজকের আমার ভালোবাসা আমাকে অপমান করে চলে গেল। তোমার ভুলের জন্য কোনো মানুষের কাছে আমি ভালো হতে পারিনি। তাই তোমাকে বলি গো মা, আবেগের পথে না চলে বিবেকের পথে চলো, কারণ এই পৃথিবীতে শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক। তাই তোমার বিবেক মনুষ্যত্ব সব হারিয়ে গেছে। তোমার মতো নোংরা মাকে আমি সরিয়ে।
You are under arrest.
এই শালা পাগড়িওয়ালা মাল, তুই কি বলি মানে বুঝতে পারিনি? ইয়ে শালা বলে আবার হুয়ান্ডা হ্যালো।
না রে, আমি একজন সিআইডি অফিসার।
হ্যাঁ
তোর মনে আছে একটা মাস্টারকে খুন করে তুই পালিয়েছিলিস? আমি তোকে অনেক খুঁজেছি কিন্তু খুঁজে পাইনি, তাই টাওয়ার লোকেশন করে আজকে তোকে ধরে ফেলেছি। কিন্তু তোকে দেখে হচ্ছে খুব ভালো ছেলে, শান্ত ছেলে, কিন্তু তুই তোর মাকে খুন করতে চাচ্ছিলিস কেন?
মা, মা কাকে বলছো অফিসার? যে মা একটা সন্তানকে জন্ম দিয়ে ঠিক মতো মানুষের মতো মানুষ করতে পারেনি, তাই আমার কাছে উনি একটা চরিত্রহীন।
ওরে খোকা, তুই আমাকে ভুল বুঝিস না, তোমার সন্তান জেনেও কেন কেন তোকে অস্বীকার করেছিলাম জানিস? তুই কি জানিস তোর বাবা মার যাওয়ার পরে আমি অনেকের কাছে গিয়েছিলাম কিছু সাহায্যের জন্য, কিন্তু কেউ আমাকে সাহায্য বাড়িয়ে দেয়নি। সবাই সবাই আমার শরীর টানে ছেলে মেয়ে খেতে চেয়েছিল। একজন আমাকে কাস্তার নাম করে এই পতিতালয়ে বিক্রি করে দিয়ে যায়। তারপরে যে আমার আর দেশে ফিরে যাওয়া হয়নি রে বাবা।
মাগো, তুমি যে পাপ করেছো তোমার পাপের ঋণ শোধ করতে আমি চলে গেলাম।
জীবনে ভাবিনি কোনো দিন সব কিছু ভুল হয়ে যাবে একদিন। ওরে খোকা, সব কিছু ভুল ক্ষমা করি আমাকে আমাকে একবার মা বলে ডাক না রে বাবা।
মাগো, আমি মেনে নিল এই সমাজ কখনো তোমাকে মেনে নেবে না।
জীবনে ভাবিনি কোনো দিন সব কিছু ভুল হয়ে যাবে একদিন, সব কিছু ভুল হয়ে যাবে একদিন। এত সাদা, এত আশা, এত সুখে ভালোবাসা, ঘুরিনি ছাড়িতে হবে ধুলায় মলি, ঘুরিনি ছাড়িতে হবে ধুলায় মলি।
জীবনে ভাবিনি কোনদিন, জীবনে ভাবিনি কোনদিন, জীবনে ভাবিনি কোনদিন।
খোকা।